ওর কোনো পোটেন্সিয়ালিটি কোনোদিন ছিল না, তুমি আবার পোটেন্সিয়াল পোটেন্সিয়াল বলছো। ওর ওর আবার পোটেন্সিয়ালিটি কি? ও হচ্ছে একজন প্যারাসাইট পলিটিশিয়ান।
মানে কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস?
ও একজন Parasite politician. একে ধরে তাকে ধরে ওর ধুতির খুঁট, এর শাড়ির খুঁট, এর ঘাড়ে, এর মাথায়, এর কাঁধে, এর পিঠে চড়ে পলিটিক্স করেছে। প্রথমে প্রিয়দা, এখন মমতা ব্যানার্জি, মাঝখানে কিছুদিন প্রণব মুখার্জি আর সোমেন মিত্র। ব্যক্তিগত জীবনে কোনো আন্দোলনের প্রলয়, জীবনের প্রথম পদ যদি কারুর ওই অত অল্প বয়সে, আবার গর্ব গর্ব করে বলে, জীবনের প্রথম পদ কখনো যুব কংগ্রেসের সভাপতি হয়? ঠিক বাছা বেঁচেছিলেন একদম প্রিয়রঞ্জন দাসমুন্সী, চোখ ছিল তো ঠিক বেঁচেছিলেন। তার আগে কোনো পদ নেই, এটা মানুষের জীবনের প্রথম পদ। আমাদের তো একটা সিঁড়ি ভাঙতে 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 ডবল করে ভাঙতে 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 একটা গলির নেতা থেকে চাপাতলা ফার্স্ট বাই লেন থেকে বাংলায়, একটা কলেজের সিআর থেকে ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, তারপরে এতবারের এমএলএ, এতবারের কাউন্সিলর, এতগুলো পদ রাজ্য কেন্দ্রীয় পর্যায়ে। রোজ ভ্যালি নিয়ে চিঠি দেবো সুদীপ ব্যানার্জি এবং শ্রেয়া পাণ্ডের বিরুদ্ধে।
এটা কবে দিচ্ছেন?
আজকে দিতে পারি, আজকালের মধ্যেই দেবো
আর যে পুলিশ বা অফিসারদের বিরুদ্ধে আপনি ক্ষোভ পোষণ করছেন, যারা কার্যত ইন্ধন দিচ্ছে, তাদের বিরুদ্ধে কি কমিশনে যাবেন আপনি?
নিশ্চয়ই। যাব না, এ কি কথা? কালকে যে ঘটনাটা ঘটলো কত বড় ঘটনা বলো তো। একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের শাসনে রয়েছে, সেই দলের কলকাতার বুকে, কলকাতার বুকে যদি প্রার্থীকে, বিজেপি প্রার্থীকে বাধা দেওয়া হয়, এগুলো কি আমি পারি না? এটা কি খুব বিপ্লব বড় ব্যাপার নাকি যে ব্ল্যাক ফ্ল্যাগ শো করা এবং গো ব্যাক? এটা তো আমিও তো ষাটটা ওয়ার্ডে করে দিতে পারি। আমি করব না, আমি করব না। এটা খুব বড় ব্যাপার নাকি এটা করানো? যাই হোক, তো সুতরাং এগুলো বন্ধ হওয়া উচিত। এবং এটার পাশাপাশি আমি বলবো যে তাহলে পরে কলকাতায় যদি এটা হয়, তাহলে গ্রামে গঞ্জে জেলায়, এবং কলকাতা পুলিশের নাকি একটা নামও রয়েছে, আমি বলবো কলকাতার সিপি থেকে শুরু করে সকল আধিকারিকদের, আইপিএস, নন আইপিএস এবং ওসিদের আধিকারিকদের কলকাতা পুলিশের নাম যেটা রয়েছে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা হয় তাদের সম্পর্কে, উর্দি পরে সেই নামের বদনাম দয়া করে করবেন না। মানুষ যে দলকে চাইবে, মানুষ যে প্রার্থীকে চাইবে, সেই প্রার্থী যাবে। তৃণমূল তো এই স্লোগান দিয়ে এসেছিল, তো এগুলো করছে কেন, এগুলো হচ্ছে কেন?
এগুলো তো তৃণমূল সরকারে রয়েছে, দেখা উচিত, দল হিসাবেও দেখা উচিত।
আপনি যে ওয়ার্ডে গতকাল প্রচারে গিয়েছিলেন, চোদ্দ নম্বর ওয়ার্ড, একটা কান পাতলে শোনা যায় যে সেই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে শ্রেয়া পান্ডে দুটো লবি কাজ করে, কার্যত কি হারবে বলে এটা করছে?
সে মরুক গিয়ে যা, কি কি কাজ হচ্ছে না করছে আমার দেখার দরকার নেই। তবে আমি এটা বলবো যে আমি তখন প্রেসিডেন্ট ছিলাম এই জেলার, শ্রেয়ার সম্বন্ধে কমপ্লেন শুনতে শুনতে ওর অত্যাচারে জেরবার মানিকতলার প্রতিটি তৃণমূলের যারা পুরনো কর্মী, ভালো কর্মী, কাউন্সিলররা সকলেই।